আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সামনেই কিন্তু ভয়ানক একটা জায়গা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই মনে করেন ভয়ানক একটা জায়গা। এক সময় এখান দিয়ে প্রচুর জঙ্গল ছিল, এখনও বাট আছে। সো আপনারা চলেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে যাচ্ছি, যে এই যে এইখানে এইখানে কিন্তু একসময় প্রচুর ভয় ছিল, এখন হয়তো একটু কম আছে, বাড়িঘর হয়ে গেছে এই জন্য একটু কম। সামনের দিকে চলে যান, আরও অনেক অনেক। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একসময় প্রচুর ভয় ছিল। এখানে অনেক গাছ গাছগাছালি ছিল। এখানে একজন লোক মনে করেন দুইজন তিনজন তিনজন ফাঁসি দিয়ে মারা গেছে। এই জায়গা একটা গাছ ছিল, ওই যে কেটে ফেলছে গাছ, আপনাদের দেখাচ্ছি। এই যে গাছটা কেটে ফেলছে, বুঝছেন? এই গাছে ডল গলায় দড়ি দিয়ে তিনজন মানুষ মারা গেছে। তো এইখানে কিন্তু প্রচুর ভয়। তো এইখানে মনে করেন এই যে সকালবেলা আমি চলে আসছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখানে কিন্তু যে একদম কেউ নাই, দেখতে পাচ্ছেন, লোকলহীন, কোনো জায়গাতে কোনো লোকজন নাই, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে জঙ্গল, এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, ভয় কেউ আসে না। রাতে তো এখানে চলাফেরাই করা যায় না, নানান সমস্যা মনে করেন। এর আগে একবারে যে মনে করেন এই যে এই পুকুরে, বুঝছেন, পুকুরে পুকুরে একদিন ডুব দিতে লাগছিল দুই তিনজনের পা ও চুল চুল নাই, চুল মনে হয় মা পানিতে মনে হয় চুল আছে, এই চুলের মতো যেন পা মনে করেন পেঁচা ধরেছিল, বুঝছেন, তিনজনে। পরে দৌড়ে চলে এসে পরে মনে করেন এখানে আর কেউ ডুবটাম দেয় না, মনে করেন এটা তো পরিত্যক্ত বলেই মনে হয়। এখানে পানি টানির অবস্থা একদম ঘোলা, এখানে শুকেও না, কেউ মাছ মাছ মারেও না, নামেও না, বুঝছেন। খুব ভয়ানক একটা জায়গা এটা, আপনাদেরকে দেখালাম। এই যে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খালি গাছগাছালি আর গাছগাছালি, ওই পাশে কিছু বাড়িও আছে দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু প্রচুর ভয়, বুঝছেন। রাতে এখানে মনে করেন রাত আটটার পরে কোনো এখানে রাত আটটার সময় যদি এইখানে দেখেন কোনো লোকজন আসবে না ভয়ে, কারণ প্রচুর ভয় এখানে, বুঝছেন। আর বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা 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 হলো আমাদের আমাদের জায়গা ছিল, বুঝছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের জায়গা, এটা আল্লাহর নামে দান করে দিচ্ছে আমার বুবু, মসজিদের নামে দান করে দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ইউক্যালিপটাস গাছ গাড়া আছে যে এই জায়গা ধরেই উপরে একটা আল্লাহর ঘরে দান করে দিছে। এই যে দেখতে পাচ্ছেন ইউক্যালিপটাস ইউক্যালিপটাস গাছ গাড়া হয়েছে এখানে। এটা কিন্তু আমার আমাদের জায়গা এক সময় ছিল, এখন আল্লাহর ঘরে দিয়ে দিছে, না আল্লাহর জায়গা হয়ে গেছে। এটা সবই তো আল্লাহর জায়গা, বুঝছেন, আমরাও ছিলাম মাত্র। তাই জাগালে কত বড়াই করে আমরা মারামারি খুন রাহাজানি কত কি করে যাচ্ছি। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, গাছ মাশাআল্লাহ গাছগুলো অনেক বেড়ে উঠতেছে, কারণ আল মসজিদের জায়গা তো অনেক মনে করেন এখানে বরকত থাকবেই, আল্লাহর জায়গা অনেক বিষয়টা বুঝতেই পারছেন আপনারা দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঁশ, এইখানে কিন্তু প্রচুর ভয়। আর এইখানে কিন্তু শিয়াল আছে, বুঝছেন, শিয়াল শিয়াল আছে আপনার, তারপরে ওই যে ইয়ে আছে বিড়ালের মতো দেখা যায়, ওটা কি জানি বলে, ও ওগুলো আছে, বুঝছেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে এরা ঘুরে বেড়ায় এবং মনে করেন রাত রাত হলে এরা বাহির হয়ে মনে করেন শিকার করতে যায়। গাওরা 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 শিয়াল কিন্তু এখানে প্রচুর আছে। এখানে ডেয়ারও বনেছে, যে ডেয়ার দেখাচ্ছে, যে ডেয়ার, এই ডেয়ারটা কিন্তু বিশাল, বুঝতে পারছেন, বিশাল ডেয়ার এখানে কিন্তু থাকে, বুঝছেন, ছাও আছে এর ভিতরে। এখানে অনেক শিয়াল টিয়াল হাবি জাবি অনেক কিছুই থাকে, সাপ পোকা থাকতে পারে এখানে, ভয়ানক। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে জোক আছে, বুঝছেন, জোক জোক তো চেনেনি, এই জন্য ওদিকে আর যাচ্ছি না, আমরা যেদিকে চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কচু, কাজ করা লাগে ভাই। এই যে দেখা দেখেন কচু, এইগুলো এখন আমি সাফ করবো ভাই, এখন পরিষ্কার করতে হবে আমার। এখন দুইজন, একজন আমার আর আমার ছোটো ভাই মিলে দুইজন মিলে সাফ করবো, দেখি কতদূর পারি। দেখতেই পাচ্ছেন কত কচু দর্শক, এগুলো এখন আমাদেরকে সাফ করতে হবে। তো সাফ করি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমরা ওইখানে চলে যাচ্ছি, সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিও। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন ভাই, একটা লাইকই, আর যদি ভালো মনে হয় সাবস্ক্রাইবটা করে দিন ভাই, যদি ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকে সাবস্ক্রাইবটা করে দিন। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।